এই মুহূর্তে যে আলোচনাটা সেটা হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ Uncountable Noun নিয়ে, কিছু গুরুত্বপূর্ণ Uncountable Noun। তো Uncountable Noun মানে তো জানেন, Uncountable Noun মানে হচ্ছে যে নাউনগুলো কি করা যায় না, গণনা করা যায় না, মানে কাউন্ট করা যায় না। এই Uncountable Noun-এর আরেকটা নাম হচ্ছে নন কাউন্ট নাউন। মনে রাখবেন, যেটা Uncountable Noun সেটাই আবার নন কাউন্ট নাউন। এই আনকাউন্টেবল মানে গণনা করা যায় না, নন কাউন্ট মানেও গণনা করা যায় না। যে নাউনগুলো গণনা করা যায় না, খুবই ইম্পর্টেন্ট আলোচনা, মনে রাখতে হবে। যে নাউনগুলো গণনা করা যায় না সেগুলো আনকাউন্টেবল বা নন কাউন্ট নাউন। তো এখন একটা কথা, গুরুত্বপূর্ণ কথা বলি, এই যে নন কাউন্টেবল বা Uncountable Noun, এদের আগে আপনি কখনো মেনি বা ফিউ বসাতে পারবেন না। মনে রাখবেন, মেনি বা ফিউ বসবে না, কখনো মেনি বসবে না, ফিউ বসবে না। তবে প্রয়োজন অনুযায়ী মাচ বসতে পারে, এরপরে লিটল বসতে পারে, মাচ বসতে পারে, লিটল বসতে পারে, ইনাফ বসতে পারে, ইনাফ, হ্যাঁ, ইনাফ মানে যথেষ্ট। এরপরে সাম বসতে পারে আর এ লট অফ বসতে পারে। তাহলে এই জিনিসগুলো বসতে পারে। মনে রাখতে হবে, আমরা চাইলে Uncountable Noun-এর পূর্বে প্রয়োজন অনুসারে আমরা চাইলে মাচ বসাতে পারবো, লিটল বসাতে পারবো, ইনাফ বসাতে পারবো, সাম বসাতে পারবো, এ লট অফ বসাতে পারবো। তবে কখনো চাইলে মেনি বসানো যাবে না, আবার ফিউ বসানো যাবে না। Uncountable Noun-এর পূর্বে মেনি আর ফিউ বসে না, কিন্তু বাকি যেগুলো আছে যেমন মাচ, লিটল, ইনাফ, এরপরে সাম, এ লট অফ, এগুলো বসে। এখন আরেকটা কথা হচ্ছে যে, যেমন একটা এক্সাম্পল দেই, একটা ছোট্ট করে বলি, যেমন মানি, হ্যাঁ, মানি কিন্তু মূলত Uncountable Noun, মানি টাকা পয়সা। আমরা অনেকে ভাবতে পারি মানিকে তো গণনা করা যায়। মানি আসলে আমরা টাকা গণনা করি না, আমরা টাকার পরিমাণ করি, মানে নোট যেগুলা, নোটগুলা গণনা করি। মনে করেন 100 টাকার 10টা নোট আছে, তাহলে আমরা কি করি, 100 টাকার 10টা নোটকে আমরা 10 বার গুনি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, এই 10 বার গুনতে পারি। বাট আমরা কিন্তু এই টাকা, মনে করেন 1 টাকায় 100 পয়সা, এই 1 টাকা যখন আমরা গুনতে যাই তখন আমরা এই 100 পয়সাকে গুনি না। আমরা কিন্তু বলি না 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা, 4 পয়সা, এইভাবে 100 পয়সা, এইভাবে করে গোনার প্রয়োজন মনে করি না। এই জন্য মানি শব্দটা আসলে Uncountable Noun। আমরা মানির যে নোটগুলা, টাকার যে নোটগুলা গুনি, বাট টাকাকে আমরা ওইভাবে গণনা করি না। আসলে Uncountable Noun-এর দুইটা সংজ্ঞা মনে রাখবেন। আনকাউন্টেবল মানে হচ্ছে গণনা করা যায় না, যে জিনিস গণনা করা যায় না, অথবা গণনা করার প্রয়োজন হয় না, গণনা করার প্রয়োজন হয় না। এটা মাথায় রাখতে হবে, গণনা করা যায় না বা গণনা করার প্রয়োজন হয় না, এই দুইটা জিনিসই হচ্ছে Uncountable Noun। যেটা গণনা করা যায় না সেটাও আনকাউন্টেবল, আবার যেটা গণনা করার প্রয়োজন হয় না সেটাও আনকাউন্টেবল।
যেমন মনে করেন যে চাল মানে রাইস। এখন রাইস কি গণনা করা যায়? আসলে রাইস কিন্তু চাইলে গণনা করা যাবে। আপনাকে কেউ যদি 1 কেজি চাল দিয়ে বলে এটা গণনা করে দাও, আপনি চাইলে কিন্তু 2-3 দিন সময় যাইলেও আপনি কিন্তু গুনে শেষ করতে পারবেন। কিন্তু আসলে এটা গণনা করার কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নেই। এগুলো গণনা করলে মানুষ পাগল বলবে যে মাথায় সমস্যা আছে, না হলে কি আর চাল গুনতে যায়, ডাল গুনতে যায়, চিনি গুনতে যায়। এই জন্য Uncountable Noun মানে যে শুধু গণনা করা যায় না এমন না, মনে রাখতে হবে গণনা করা যায় না কিংবা গণনা করার প্রয়োজন হয় না। আচ্ছা, মানি নিয়ে বলছিলাম, মনে করেন মানি। এখন মানির আগে আমরা কিন্তু ফিউ মানি এটা বলতে পারবো না। মানির আগে ফিউ ফিউ বসানো যাবে না, কয়েকটি টাকা এটা বলা যাবে না। আবার মানি শব্দের আগে আমরা চাইলে কিন্তু মেনি মানি এটাও বসাইতে পারবো না। ফিউ মানি, মেনি মানি এগুলো বসানো যাবে না, ফিউ মেনি বসানো যাবে না। কিন্তু আমরা চাইলে কিন্তু এভাবে বলতে পারি যে মাচ মানি, অনেক টাকা, মাচ মানি কথাটা বলা যাবে। মানির আগে কিন্তু মাচ বসানো যাবে, মাচ মানি। আমরা চাইলে কিন্তু লিটল মানি বলতে পারবো, লিটল মানি। আমরা চাইলে বলতে পারবো ইনাফ মানি, যথেষ্ট টাকা। চাইলে বলা যাবে সাম মানি, কিছু টাকা, অথবা বলা যাবে এ লট অফ মানি, মানে অনেক টাকা। তাহলে মানির আগে কিন্তু এই কথাগুলো বলা যাবে, much money, little money, enough money, some money, a lot of money, এগুলো বলা যাবে মানির আগে। তাহলে এগুলো বলা যাবে, কিন্তু মানির আগে ওই যে যেটা বলছিলাম ফিউ আর মেনি এগুলো কিন্তু বলা যাবে না, কিন্তু much, little, enough, some, a lot of এগুলো বলা যাবে।